একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে চুয়াল্লিশ ও একশো চুয়ান্ন মিটার, বৃত্তটির বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য কত? তাহলে একটা বৃত্তের একটি বৃত্তের বৃহত্তম জ্যা মানে হচ্ছে তার ব্যাস, ঠিক আছে, তার ব্যাসটা হচ্ছে কি বৃহত্তম জ্যা। আচ্ছা, তাহলে আমার ক্ষেত্রফল নিয়ে আমার কাজ করা দরকার নেই, যেহেতু একই বৃত্তের বলছে, তাহলে আমি পরিধি নিয়ে কাজ করব। তাহলে পরিধি হচ্ছে কি, বৃত্তের পরিধি আমরা জানি টু পাই আর, তাহলে টু পাই আর সমান হচ্ছে কত চুয়াল্লিশ, তাহলে হচ্ছে চুয়াল্লিশ মিটার টু পাই আর। তাহলে টু পাই আর যদি চুয়াল্লিশ মিটার হয় তাহলে আর এর মান দরকার আমার, কিসের মান দরকার, আর এর মান দরকার, বা টু আর এর মান দরকার আমার, হ্যাঁ, কারণ আমি ব্যাস বের করবো, তাহলে টু আর, তাহলে টু আর সমান হচ্ছে কি চুয়াল্লিশ বাই পাই, ঠিক আছে, চুয়াল্লিশ বাই পাই। তাহলে চুয়াল্লিশ বাই পাইয়ের মান আমরা জানি কত three point one four one six, কিন্তু এখানে আমি কি করব এই মান ইউজ করবো না, আমি কি করবো পায়ের আরেকটা মান আছে, সেটা হচ্ছে কি বাইশ ভাগের সাত, ঠিক আছে, তাহলে বাইশ ভাগের সাত, তাহলে চুয়াল্লিশ ইন্টু এটা যদি ভাগ আছে গুণ হয়ে গেলে কি সাত যাবে উপরে বাইশ যাবে নিচে, তাহলে বাইশ দ্বারা চুয়াল্লিশে কাটলে কত হয় দুই, তাহলে সাত দুগুণে কত চোদ্দো। তাহলে এই যে টু আর, টু আর মানে কি বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস হচ্ছে বৃহত্তম, বৃত্তের ব্যাসই হচ্ছে বৃহত্তম যা, ঠিক আছে, তাহলে আর এর কত হবে এটা চোদ্দ মিটার।